আপনারা আমাদের কাছ থেকে তিরপল পাবেন তিন টাকা ফিট থেকে শুরু করে আঠারো টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত মানে দুইশো সিএসএম থেকে শুরু করে সাড়ে ছয়শো জিএসএম বাংলাদেশের সবচেয়ে মোটা তিরপল এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি আমাদের কাছে এই যে জিও শিট গুলা দেখতেছেন এটা একশো পঞ্চাশ জিএসএম থেকে শুরু করে ছয়শো জিএসএম পর্যন্ত পাবেন সেটা হলো বাংলাদেশের সবচেয়ে মোটা

আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে একদম পাইকারি দামে সেল করে থাকি সেই সাথে আর অন্য অন্য সামগ্রী সেল করে থাকি তো আজকে শুধু আমি আপনাদের সাথে কথা বলবো মুরগির ফার্ম গরুর ফার্ম যত ধরনের ফার্ম আছে সেই ফার্ম বিষয় নিয়ে এবং সেই ফার্মের ভিতরে বাহিরের বিন্দু পরিমাণ আবহাওয়াটার ভিতরে প্রবেশ করবে না সে একটা চিরসন দিব সেটা কিভাবে করলে আধুনিক ফ্রাম যাকে আমরা বলি আপনি যদি আধুনিক ফ্রাম করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে কোরিয়ান ত্রিপল দিয়ে করতে হবে সেই সাথে আরেকটা একটা এক্সট্রা জিনিস আপনাকে অ্যাড করতে হবে সেটা হলো দেখেন তো আমার হাতে কি এটা হলো জিউ আপনি কিন্তু যখন আধুনিক ফার্ম করতে যাবেন বিশ ত্রিশ বছরের জন্য এবং কি যে কোনো সময় আপনি সেই ফার্মে দেখা গেছে মুরগি পালন গরু পালন আপনি করতে চাইবেন তখন দেখা গেছে কি আবহাওয়া নিয়ন্ত্রণ করতে হবে আর হয় কি অনেক গরমে আপনার ফার্মের বা বা করতে পারে বেশি ঠান্ডার কারণে তারা মারা যেতে পারে আজকাল আমরা যে সমস্যাগুলো সবচেয়ে বেশি মানে ফেস করতেছি বা সবচেয়ে বেশি আমাদের কাছে ফোন আসতেছে যে ভাই আমার তো একটা মুরগির ফার্ম করব এখন তো এটা এই ঠান্ডার সময় কিভাবে করবো তো আপনাদেরকে আমি বলবো আপনার একটা মোটা তিরপল দিয়ে সুন্দর করে আপনি একটা ফার্ম করতে পারেন যদি আপনার বাজেটের কোনো সমস্যা না থাকে আমি বলবো আর একটু বাজেট বাড়িয়ে এই তিরপলের উপর দিয়ে আপনি জিও শিট দিয়ে এটা দেখেন জিও হ্যাঁ এটাকে বলে এটা কিন্তু আপনি যদি উপরে দিয়ে সুন্দর করে যদি একটা ফার্ম তৈরি করেন আমি ফার্মের ভিতরে কি করতেছেন আপনারা হিটার দিতেছেন এই শীতের দিনে হিটার দেওয়া চাইতেছেন ফার্ম গরম রাখার জন্য কিন্তু পারতেছেন না কিন্তু এটাতে কিন্তু আপনার বিলগুলা মাসে বিশ ত্রিশ হাজার টাকা টিকিয়ে আসবে আপনি যদিও পারম গরম না হয় তারপর বিশ থেকে তিরিশ হাজার টাকা পার মান্থে আপনার এই বিদ্যুৎ বিলটা আসবে সেই জন্য এটা দিয়ে আপনার কাজ হবে না লাল বাতি লাগাইলেও কাজ হবে না আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বিগত তিরিশ বছরের ভিতরে আপনার এই ফার্মে আর কোনো কাজ করতে হবে না কারণ এটা বাহিরের টোটাল ঠান্ডাটা কোনো সময় আপনার বিন্দু পরিমাণ ভিতরে ঢুকবে না আবার বাহিরের যদি গরম থাকে সেই গরম টয়টার ভিতরে ঢুকবে না তখন আপনি নিশ্চিত্তে গরু এবং মুরগি পালন করতে পারেন আবার একটা বিষয় হচ্ছে কি আমরা আজকে দেখতেছি অনেক বড় বড় শেট এভাবে করতেছে তিরপল দিয়ে তারপর জিও শিট দিয়ে করতেছে অনেকে আবার আমরা ভুল করতেছি কি শুধু জিও শিটটা উপরে দিয়ে বা সাইটে দিয়ে আমরা করতেছি বা এটার নিচে দেখা গেছে সাধারণত পলি দিয়ে তিরপলটা না দিয়ে আমরা কাজগুলা করতেছি এখানে আপনার কি ভুল করতেছেন এই ডিউ শীট কিন্তু লিকেজ করে হ্যাঁ এটা কিন্তু আপনার বৃষ্টি সময় হান্ড্রেড আপনার সারাটা ফ্রামের উপর দিয়ে পানি জোর জোরা পড়তে থাকবে হান্ড্রেড এটা এরকম প্লাস্টিক তো এটা এটা আপনার কোনোভাবে কিন্তু আপনি চালে যখন দিবেন অবশ্যই আপনাকে তিরপল ব্যবহার করতেই হবে তিরপল যদি আপনি ভুলবশত না করে থাকেন তাহলে আপনাদেরকে বলবো আপনারা বৃষ্টি আসার আগে আপনারা অবশ্যই একটা তিরপল নিয়ে আপনারা নিচেতে দিয়ে দিবেন কিন্তু আজকাল কিন্তু সব কৃষক বাইরে আছেন সবাই কিন্তু আপনার স্মার্ট সবাই কিন্তু আপনার দেখা গেছে কি তিরপলটা আগে দিয়ে তারপর জিওসিটটা দিয়ে থাকেন এখন আমরা আরেকটা কথা বলবো আপনারা আমাদের কাছ থেকে তিরপল পাবেন তিন টাকা ফিট থেকে শুরু করে আবার বলতেছি তিন টাকা ফিট থেকে শুরু করে আঠারো টাকা পার স্কোয়ার ফিট পর্যন্ত মানে দুইশো সিএসএম থেকে শুরু করে সাড়ে ছয়শো জিএসএম সবচেয়ে মোটা তীর এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি আমাদের কাছে এই যে জিও গুলা দেখতেছেন এটা একশো পঞ্চাশ জিএসএম থেকে শুরু করে ছয়শো জিএসএম পর্যন্ত পাবেন সেটা হলো বাংলাদেশে সবচেয়ে মোটা জিএসএম যেটা এখন আসি জিও যে দামের বিষয়গুলা জিও আপনারা আমাদের কাছ থেকে পাবেন আট টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে আবার বলতেছি আমাদের কাছে যে জিও গুলো আছে এগুলো আট টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে পঁয়ত্রিশ চল্লিশ টাকা স্কোয়ার ফিট পর্যন্ত আপনি জিও শিট গুলা পাবেন আপনি আমাদের কাছ থেকে জিও সংগ্রহ করতে পারেন যারা নতুন খামারি আপনার এত মোটা দরকার নাই আমাদের কাছে কোয়ালিটি আছে আমরা বলছি আপনার বাজেটের উপর ডিপেন্ড করে আপনি মালগুলা নিতেন এখন আপনি যদি চান যে আমি কম টাকার ভিতরে একটা স্মার্ট এবং আধুনিক একটা মুরগির ফার্ম করব বা গরু ফার্ম করব তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা তিনশো জিএসএম এর একটা তিরপল নিয়ে এবং কি একশো পঞ্চাশ জিএসএম বা দুইশো জিএসএম এর একটা ইয়ে নিয়ে ওই জিও শিট নিয়ে আপনারা সুন্দরভাবে ফার্মটা করেন আপনার ফার্মটা দেখে আরো দশটা ফার্ম তৈরি হবে এটা হান্ড্রেড এর মধ্যে হান্ড্রেড যে সব এলাকার মাধ্যমে এই আধুনিক ফারম গুলা হচ্ছে তাদের দেখা দেখি অনেক ফার্ম সেখানে তৈরি হচ্ছে এখন আপনারা এই কুরিয়ান ত্রিপল গুলা চিনবেন কিভাবে আমি প্রত্যেকটা বলে কারণ চারদিকে দেখতেছেন যে বাটপাড়ির মহা উৎসব চলতেছে সবাই কুরিয়া কুরিয়া বলে কিন্তু কুরিয়ার ত্রিপল আর অরিজিনালটা পাওয়া যায় না অনেক সময় এটা কারণ কি আপনি যখন কুরিয়া ত্রিপলটা নিতে যাবেন তখন আপনাদের কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি বলি এই কুরিয়ার রিপোর্ট গুলা আপনারা নেবেন যেখানে এভাবে লেখা থাকবে সুপারস্টার আরইপি মেড ইন কুরিয়া এই লেখাগুলা থাকবে হ্যাঁ সুপারস্টার আর ইপি মেড ইন কুরিয়া যদি আপনার রিপোলে বরাবর থাকে তাহলে বুঝবেন যে সেটা অরিজিনাল মেড ইন কুরিয়ান ত্রিপল এবং কি এটা হলো মানসম্মত একটা ত্রিপল আগে আমরা যে ত্রিপল গুলা সেল করেছিলাম মেড ইন কুরিয়া তখন ওইটার কোয়ালিটি বেটার ছিল ওইটা চলতো বেশি এখন দেখা যাচ্ছে ওই যে শুধু মেড ইন কোরিয়াটা চলে না এখন সুপারস্টার থাকতে হবে তাহলে আপনারা যে কোনো যদি নিতে চান তাহলে নিতে পারবেন যে কোনো ব্র্যান্ডের ত্রিপল যদি আপনারা আমাদের কাছে নিতে চান নিতে পারবেন কিন্তু আমরা সাজেস্ট করি সুপারস্টার আর ইপি মেড ইন কোরিয়া যে ত্রিপলটা সেইটা এখন আরেকটা বিষয় দেখেন এই দেখেন আমাদের কাছে যে কোনো কালার আপনি চাইবেন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই শীতে কুরু মুরগি হাঁস যে যে ফার্মটাই করেন এই প্রাণীগুলোকে রক্ষা করতে পলের ফ্যাডের বিকল্প আর কিছুই নাই পলের উপরে একটা হিসাবে জিও শীতটা আপনি দিয়ে করবেন আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনার এই শেড দেখে আরো দশটা মুরগির শেড বা গরুর শেড তৈরি হবে এবং কি আপনাকে আপনার কিভাবে করছেন কোথায় থেকে মাল নিছেন সেটা অবশ্যই ওনারা আপনাদেরকে জিজ্ঞাসা করবে কারণ এখন অনেক পরিমাণে আপনাদের এই শটগুলো হচ্ছে এই তিরপল কেনার সময় আপনি একটা জিনিস মাথায় রাখতে হবে এই যে ফোকগুলা দেখতেছেন আমার হাতে হ্যাঁ সোনালী কালার ফোকগুলা হ্যাঁ আমি এখানে কিছু ফোক রাখছি আপনাদেরকে দেখানোর জন্য এই ফুকগুলা অনেকে কি করে বলে কি ভাই এক মিটার পর পর দেন দুই মিটার পর পর দেন হ্যাঁ আমরা অনেক সময় কি এক মিটার পর পর ফুক দিয়ে দিই তারপরেও যারা বলেন এক ফুট দেড় ফুট পর পর আমাকে ফুক দিয়ে দেন আমি তাদেরকে কি করি আমরা একটা কিছু ফুক আপনাদেরকে দিয়ে দিই যেন আপনারা আপনার প্রয়োজন মধ্যে এই ফুক গুলো সুন্দর করে জায়গায় জায়গায় বসায়া আপনি কাজ করতে পারেন ওই জায়গায় তাতে হয় কি আপনার যেখানে প্রয়োজন সেখানে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন এটা কিন্তু বাংলাদেশে চ্যালেঞ্জ করে বলতে পারবো কোনো ব্যবসায়ী কিন্তু এভাবে আপনাদেরকে এই ফুকগুলা দিয়ে দিবে না এই ডিসেম্বর মাস উপলক্ষে আপনারা যে যেখান থেকে আমাদের কাছ থেকে পণ্য নেবেন সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস ফ্রি আবারও বলতেছি সারা বাংলাদেশে এই ডিসেম্বর মাস উপলক্ষে বছর শেষ উপলক্ষে সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস ফ্রি যদি আপনারা আমাদের কাছ থেকে পণ্য নেন সারা বাংলাদেশে যে যতটুকু পণ্য নেন এই ফোক তার যেটা আমরা ত্রিপলে লাগাই দিব ওইটা আর হচ্ছে আপনারা যদি সাইদ দা দড়ি লাগায় নেন যে কোন তার পলিনে সেই দড়ি আর ফকগুলা যেগুলো ত্রিপলে লাগান থাকবে একদম ফ্রি মানে বিনামূল্যে এখন আপনি বিজনেস আশা করবেন আপনি এগুলো বিনামূল্যে কেন দেবেন দেখেন আমরা 5000 বা 10000 20000 টাকার একটা ত্রিপল বিক্রি করে 100 টাকা রশি লাগায়া অনেক সময় অনেক দোকানদার নিজে কি ইম্পোর্টার দাবি কইরা এই একশো টাকার ওষুধে তিনশো টাকা প্রাইস বানায় কাস্টমারের কাছে প্রেজেন্ট করে আমরা কিন্তু সেটা করছি না আমরা কি করতেছি একদম বিনামূল্যে আপনাকে রশি গুলা দিচ্ছি বিনামূল্যে দেওয়ার এটাই কারণ নেক্সট টাইম যেন আপনি আরো দশটা জায়গায় যাচাই করে যেন আমার এখানে আসতে হয় আপনাকে এটি হলো আমাদের ব্যবসার পলিসি যে আমরা যখন আপনাকে সার্ভিসটা ভালো দিব অবশ্যই আপনি অন্য জায়গায় যাবেন না আমাদের কাছে আসবেন আপনারা আমাদের ভিডিও দেখে লিস্ট পেতে দেওয়া নাম্বারে ফোন করে সারা বাংলাদেশে যে কোনো জেলায় গড়ে বসে থেকে কিন্তু আপনি এই পণ্যগুলা আপনি আমাদের কাছে নিতে পারেন এখন আজকে একটু সতর্কতামূলক কথা বলব আমাদের মতো অনেক দোকানদারও আছে যারা এই ভিডিও গুলা তিরপলের ভিডিও গুলা বানিয়ে আপনাদের ওই ইউটিউবে দিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে কিরকম আপনাকে কুরিয়ার মাল বলতেছে কুরিয়ার মাল দিতেছে না আপনারা অরিজিনাল ইনপুট আর কিনবেন কিভাবে এটার কিন্তু কিছু লক্ষণ আছে এটা আপনাকে মাস্ট জানতে হবে অরিজিনাল ইনপুটাররা কোনো সময় দোকান খুলে বসে থাকে না আমি বারবার আপনাদেরকে বলি অরিজিনাল ইনপুটার যারা যে যে মালের ইনপুটার ঢাকা ঢাকাই তো ইনপুট করে আর চিটাগাং ইনপুট মানে মালগুলা আনলোড হয় বা ওইখানে ইনপুটাররা থাকে যে বাংলাদেশে যত ইনপুটার আছে কেউই কিন্তু দোকানে বসে থাকে না তাদের প্রত্যেকের একটা অফিস থাকে এবং কি তাদের একটা স্টোর থাকে বা একটা কারখানা থাকে আপনাকে যদি বলে যে আমার অমুক জায়গায় দোকান আছে আমি আপনার আসি দোকান থেকে নিয়ে যেতেন ইম্পোর্টারের কোনো সময় দোকান থাকে না যারা জানেন না সাধারণ মানুষ তারা একটু বন্ধু বান্ধব বা কেউ যদি থাকে যে আসলে কি ইম্পোর্টারের দোকানে বসে থাকে কিনা অবশ্যই সেখানে যাচাই করে নেবেন এরা অনেক সময় দোকান টোকান দিয়া বসে থাকে আর নিজেকে ইম্পোর্টার দাবি করে এদের কাছ থেকে পণ্য কিনলে আপনারিত হবে আমার কাছ থেকে পণ্য কিনতে হবে আমি কোনো বলি কি দশটা জায়গায় আপনি যাচাই করবেন যাচাই করে তারপর আমাদেরকে ফোন দিবেন আমরা আপনাকে অবশ্যই ভালো পণ্যটা দেওয়ার চেষ্টা করব আমাদের ঠিকানা ঢাকা বাবুবাজার আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে জিও সিট অথবা কুরিয়ান ট্রিপল সেল করে থাকি সবার সুস্থতা কামনা করছি সবার দীর্ঘায় কামনা করছি আজকের জন্য আমি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম